এটা আমি ঠিক জানি না যদি করে থাকে অন্যায় করেছে নিশ্চিত ভাবে অন্যায় করেছে আর শোভন কিন্তু খুব ইয়ে ছিল মানে নিশ্চিত ভাবে তাদের সাথে ব্যাপারটা মেটমাট হয়ে যাবে বা দুঃখ প্রকাশ করবে কারণ শোভনকে আমি জানি খুব ইয়ে ছেলে মানে কি বলে ঠান্ডা মাথার ছেলে এবং খুব সাবমিসিভ ছেলে ঔদ্ধত্য নেই হয়তো কোনো হিট অফ দ্য মোমেন্টে হয়ে গেছে আমি জানি না ঘটনাটা আমি নি ফার্স্ট আপনার কাছে শুনছি কিন্তু নিজেই আমি বিশ্বাস করি যে যারা করেছে তারা অন্যায় করেছে তারা অন্যায় করেছে এগুলো হতে পারে না আমার যার যার যেটা গণতান্ত্রিক অধিকার এটা হতে পারে না ভোট দেয়নি অর্থ নিয়ে ঢুকে গেলে ভোট দিয়ে দেবে এগুলো হচ্ছে হটকারিতা এগুলো হচ্ছে তৃণমূল কংগ্রেসের সমর্থন করা এই জবাব দিয়েছে আমরা নাকচ করে পাঠিয়ে দিচ্ছি বিজয়দা দাদা যদি দাদা না থাকে ভাইও থাকবে যারা উদ্যোগ নিয়ে এগিয়ে যায় আরেকটা লাগে হচ্ছে পেছনে এক্সপিরিয়েন্স যারা এক্সপিরিয়েন্স করে তারা ঠিক মতন দলটা চালনা করার জন্য তাদের মতামত দেয় তাদের যে এটা করে তার কারণ আন্দোলন করে উঠে আসলে তবেই তার অভিজ্ঞতা হয় সেই আন্দোলন থেকে অভিজ্ঞতা করে নিয়ে নতুন প্রজন্মকে দিক নির্ণয় করে দিলে সেখানে তারা আবার নতুন আন্দোলন করতে পারে তাই ওল্ড ইজ গোল্ড সাফল্য আমার মতে আমার ব্যক্তিগত যদিও মমতা ব্যানার্জি বলছে পারিবারিক সবাই আমার মতে নিশ্চিতভাবে আমরা সবাই মমতা সাথে আছি কিন্তু সাফল্য মমতা ব্যানার্জি তার নিজের মানুষটাকে বিশ্বাস করে আর অভিষেক যে প্রচন্ডভাবে দৌড়ে দলটাকে সাফল্যর পথে এনেছে আমরা সবাই তার তাদের সাথে রয়েছি কিন্তু মূলত মমতা ব্যানার্জি আর অভিষেক নিশ্চিতভাবে প্রচুর দৌড়েছে প্রচুর নতুন স্ট্র্যাটেজি নিয়েছে সবই যাদের কি বলে যারা এই গণনা টননা করেন কি বলে এইসব মানে এজেন্সিজ এসএনজিজ সার্ভে ফার্ভে হ্যান ত্যান করে এখন তো নতুন আমি তো কম্পিউটার জানি না ওরা এগুলো সব করে নতুন ভাবে করেছে ও নিজেও খুব দৌড়েছে সাফল্য সবাইটা তবে মূল মমতা